বিভিন্ন জায়গায় আজকাল ফ্লাওয়ার শো হচ্ছে, আর কলকাতা শহরে তো প্রচুর এরকম ফ্লাওয়ার শো হয়ে চলেছে। তার কয়েকটা ভিডিও আপনাদের সঙ্গে আমি শেয়ারও করেছি। তো আজকে কিন্তু এক অন্য ফ্লাওয়ার শো যেটা দেখতে আসছে আমার বাগানে। Hello friends, welcome to Madhu's Dream Garden. Flower শোর মতন অত গাছ না থাকলেও আমার বাগানে কিন্তু বেশ কিছু গাছ আছে যেগুলো কিন্তু দেখতে খুবই ভালো লাগে, এবং আমার বেশ কিছু পরিচিত ফ্রেন্ড সার্কেল আছে বা আত্মীয় স্বজন এই সময় কিন্তু আমার বাগানে তারা ভিজিট করতে আসতে চায়। তারা ওয়েট করে থাকে বছরের এই সময়টা যে কখন আমি তাদের ইনভাইট করব যে আমার বাগান দেখতে এসো। তো আজ সেরমই একটা দিন যেদিনটা আমার বেশ কিছু বন্ধুবান্ধব আসছে আমার বাগান ভিজিট করছে। তো সেই নিয়ে আজকের এপিসোডটা আপনাদের সঙ্গে শেয়ার করছি, একটু অন্যরকম হবে, আশা করছি আপনাদের খারাপ লাগবে না। গাছপালা সংক্রান্ত কথা না বলে আজকে কিন্তু আমি বন্ধুবান্ধবদের সঙ্গে এনজয় করব আমার Madhu's Dream Garden. সমস্ত জায়গায় ফ্লাওয়ার শো হচ্ছে, তা আমার বাগানই বা কম যায় কিসে। তা আমার বাগানের ফ্লাওয়ার শো দেখতে এসছে আমার আজকে একদল বন্ধু, তাদের সঙ্গে আজকে ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। চলুন দেখা যাক কে কে এসছে আজ আমার বাগান ভিজিট করতে। একে একে বন্ধুরা ওপরে উঠছে, আরও একজন, দেখি আর কে কে এসছে।
মাফলার।
আরও একজন উঠে আসছে। এতই ঠান্ডা, সব শীতে জুবুথুবু ওরা, সব শীতে ডবল ডবল লেয়ার পরে এসছে। আরও একজন উঠছে, আরও দু একজনের আসার কথা ছিল, ঠান্ডার জন্য তারা আর এসে উঠতে পারেনি। ওরা আর কোনো রকম কথা না বলে এদিক ওদিক না তাকিয়ে একদম চলে এসছে আমার বাগানের মাঝখানে, এবং দেখতেই পাচ্ছেন ওরা সবাই ক্যামেরা নিয়ে রেডি। ভালো লাগছে সাজানোগুলো,
দারুণ সাজানো, অসাধারণ অসাধারণ, মানে কথাই হবে না।
অসাধারণ একদম।
কথাই হবে
ফ্লাওয়ার শোর মতন লাগছে কি?
এটা ফ্লাওয়ার শোই একেবারে, অন্য কোনো কিছু ভাবাই যাচ্ছে না, এত সুন্দর সাজানো হয়েছে।
ওইগুলো ওইগুলো দেখ। হ্যাঁ, গতবার আমরা দেরি করে এসেছি বোধ হয়, একদম পুরো ছিল না দেখলাম।
আমি তো ওই জন্য তোদেরকে বলছি যে আসলে এখনই আসতে হবে।
ভালো করেছিস, হ্যাঁ। একদম পুরো কমপ্লিট।
গতবার তো আমি আসতেই পারিনি, আর তোরা যে এসেছিলি মানে আসার কোনো ক্ষমতাই ছিল না, মানে ওঠারই ক্ষমতা ছিল না, সেই জন্য মানে মন খারাপই হয়ে গেছে।
খুব সুন্দর হয়েছে, দারুণ। হ্যাঁ, এই এটা এগুলো তো ইয়ের গাছ, ফুলকপি।
ফুলকপি এই যে হয়ে আছে।
হয়নি হয়নি।
হ্যাঁ, ওমা, ফুলকপি হয়েছে তো।
হ্যাঁ, ওই তো ছোট্ট এইটুকু ও আচ্ছা,
ফুলকপি সবে ধরছে, কারণ প্রথম দিকে চারাগুলো তো সব নষ্ট করে দিয়েছিল না ইঁদুর আর কাঠবিড়ালিতে। এইটা হচ্ছে থার্ড ফেজের চারা, সেইগুলো বেঁচেছে।
এই বেগুন লাগাস নি এবার?
বেগুন এই যে ওই পাশে আছে, ওটা কেটে ফেলেছি, বেগুন একটা ধরেছিল।
ও ওই ওই পাশে কেটে ফেলেছিস?
এটা লঙ্কা, এটা ক্যাপসিকাম, এই যে
এটা হলো ইয়ে লঙ্কা।
ক্যাপসিকামটা দেখি।
ক্যাপসিকাম ওই যে ধরেছে,
আচ্ছা আচ্ছা,
এই যে এই যে এই লাইন দিয়ে এগুলো সব
এই যে লঙ্কা লঙ্কা।
এগুলো সব ক্যাপসিকাম।
ক্যাপসিকাম, আর ওইটা টমেটো, ওই যে ওই পাশের পিছনে
আচ্ছা,
তোমার সবেদা গাছ।
এইটা কি গাছ? এইটা এইটা সবেদা।
এটা সবেদা।
আরে বাবা,
হুম, এই রে সবেদা চিনতে পারছিস না শম্পা?
না আমি প্রথমে বুঝতে পারিনি সত্যি সত্যি।
হ্যাঁ সবেদা আমাদের বাপের বাড়িতে ছিল গাছ। হ্যাঁ
হ্যাঁ,
আশফল আরো ছোট হয়।
আমাদের বাড়ি বাপ।
প্যানজি, হ্যাঁ, এই যে যেগুলো বলছে ঝুমা, এই যে এইগুলো।
তারপরে এই যে ঝুলিয়ে দিয়েছিস ওটাও খুব সুন্দর কালারিং, দারুণ রে সত্যি।
শম্পা এখন সুপ্রভাতের ছবি জোগাড় করছে, তাই তো শম্পা?
বেশি লেখার মতো ছবি ভালো লাগে না। হ্যাঁ হ্যাঁ,
রোজ সবাই দেয়, তুই আজকে নতুন নতুন এবার দিবি।
আমি নতুন নতুন ভাবে দেবো। হ্যাঁ হ্যাঁ, এটা একটা তুলি।
এইটা এটা তোলো, এটা একটা সুপ্রভাত হয়ে যাবে।
এটা হ্যাঁ এটা সুন্দর দেখ।
এটার নাম হচ্ছে মালভা।
ও মা, এই জন্য বললি না, কি সুন্দর।
এই জন্য বলছিল।
এই এগুলো কি নারকেলই করলে?
এই জন্য বললাম যে কে সরস্বতী পুজোর ছাড়া কুল খাস না, যে খাবি এবারে পেড়ে খেতে পারিস।
তুই খেয়ে নে এক তাহলে নারকেল করলাম। না না সরস্বতী পূজাটা তো দিস.
আমি ফুল খেতে খুব একটা ভালোবাসি না, কাজেই গোলাপগুলো দেখেছো কি সুন্দর?
না আমরা খাই সরস্বতী পুজোর দিন। এই এটা নারকেলই কুল মনে হয় না রে, মধুমিতা নারকেলই কুল না?
খাই না বলে আমার কাছে হ্যাঁ সব খাই,
হ্যাঁ
ওই যেগুলো ওই বলে বোম্বাই কুলবো বোধ হয়।
কিন্তু ভালোবাসা না বাসা।
ওই তো ওই তো সরস্বতী পুজোর সময় স্টার্ট হয় আর কি।
আমি নারকেলি কুল বলে খাবো না বা বোম্বাই।
আছে ওই যে
ও
ওটা আমি দেখতে পাইনি।
ওই যে ওই যে অপরাজিতা গাছের তলা দিয়ে দেখো, দাঁড়া দেখাচ্ছি।
অপরে।
এই যে এই যে একটা তো অনেক বড় হয়ে গেছে, এই দেখ, এই যে একটা সাইজ দেখো।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এইটা যে এটা কি লাউ গাছ মধুমিতা? লাউ গাছ, হ্যাঁ হ্যাঁ মনে হচ্ছে লাউ।
মা কি বিশাল
বড় হচ্ছে করলা।
আর ওই যে ওখানে, হ্যাঁ এই যে এখানে আছে,
হ্যাঁ, এখানেও আছে।
হ্যাঁ, ওখানেও আছে।
এখানেও আছে, এই যে ছোটগুলো এখানে সব,
হ্যাঁ,
এই যে সব ছোট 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 ছোট
এই যে ধরে আছে ছোট ছোট।
লাউয়ের ফুল ধরেছে।
এইটা তো আমাকে এখন রোজ খেতে হয়।
হ্যাঁ লাউয়ের ফুল ধরেছে।
লাউও ধরে গেছে, এই দেখ,
ধরেছে লাউ?
ওই তো, হ্যাঁ, লাউ ধরেছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ লাউ ধরেছে,
দেখতে পাচ্ছিস?
হ্যাঁ, এই যে ছোট্ট।
ছোট্ট এটুকু।
আরো আরো আছে, আরো একটা দুটো আছে, খুঁজতে হবে। এইটা একটু বড় হয়েছে, এই যে দেখা যাচ্ছে।
এই যে এই যে এখানে একটা আছে, এইখানেও আছে।
হ্যাঁ এই
হ্যাঁ ওটা তেজপাতা।
তেজপাতা।
তেজপাতা
তেজপাতা।
তেজপাতা বাড়ি বাড়ি
বাগানের ফুল দেখে সবাই মোহিত হয়ে গেছে। এবার একজন একজন করে আমি জেনে নেব ওদের কেমন লাগছে, তার আগে ওরা একটু ছবি তুলে নিক।
লাগছে রে দেখতে। তুই দিস তো ইউটিউবে দেখি এত ভাল লাগে। আর না এটা যেন স্টিল ফ্রেম, ওই যে স্টিল ফ্রেম না
হ্যাঁ,
ফ্রেন্ডরা আমার সবাই এনজয় করছে, ওদের বাগান কিন্তু খুবই ভালো লেগেছে।
প্লাস্টিকের যে একটা ওরকম একটা।
আমি পরে একে একে জিজ্ঞাসা করে নিচ্ছি ওদের সবার কার কোনটা বেশি ভালো লেগেছে।
তাকাবো কোন দিকে?
মনিকা, কেমন লাগলো বল বাগানটা?
হ্যাঁ বল। ভীষণ ভালো লাগলো তোর বাগান।
ভীষণ। সব থেকে কোন ফুলটা ভালো লেগেছে তোর?
সব থেকে আমার ওই দিকে যে সাজানোর জায়গাটা খুব ভালো লেগেছে একদম।
আচ্ছা আচ্ছা, চন্দ্রমল্লিকা যেখানে সাজানো আছে।
চন্দ্রমল্লিকা যেখানে ওটা নিখুঁত একদম, মানে আমার চোখে লাগলো।
আচ্ছা আচ্ছা, thank you.
হ্যাঁ হ্যাঁ,
এবার শম্পার মুখে শুনে নেবো ওর কেমন লাগলো Madhu's Dream Garden.
আমার তো প্রচন্ড সুন্দর লাগলো, মানে বলার ভাষা খুঁজে পাচ্ছি না, শুধু দেখতে চাইছি। আর সবচাইতে সুন্দর লাগলো যেটা মনিকা বললো, আমারও সেটাই, ওই জায়গাটা চন্দ্রমল্লিকার জায়গাটা অসাধারণ সুন্দর।
আচ্ছা, ওখানে আসলে একসাথে অনেকগুলো ফুল আছে তো।
আর অনেকগুলো ফুল আছে। আর তারপরেই আমার খুব চোখে লেগেছে হচ্ছে এই পাশের যে এই লাল লাল ফুলের যে গাছটা, গোলাপি
এত সুন্দর মানে সাজানোর ইয়েটা না,
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ,
ফুলের গাছটা, এই এই সাদা কম্বিনেশন, এটাও দারুণ লেগেছে। সবটাই দারুণ, মানে বাদ দেওয়া যায় না কোনোটাই।
তাহলে আগের বার আসিসনি, সেটা এবারে পূরণ হয়ে গেছে।
এবারে পূরণ হয়ে গেল। হ্যাঁ,
চলে আসছি ঝুমার কাছে। ঝুমা, কেমন লাগলো বল?
সব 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 সুন্দর, খুব ভালো, সব ভালো, দারুণ হয়েছে, সবটাই ভালো।
মানে আলাদা করে কোনো কিছু না, সবটাই ভালো লাগছে। আচ্ছা,
তুমি যে এত যত্ন করে সবকিছু করো, ওই জন্য আরো ভালো লাগছে।
তুই এত খাটিস আরে।
না সে তো আমি ভালোবেসে করি তাই সেটা ঠিক আছে।
আমার দরকার ছিল মনে
মধুমিতা, তোমার বাগান আগের বার দেখিয়েছিলাম আমি আমার চ্যানেলে, তো এবারে তো বাগান করতে পারোনি তাই তো, শরীর অসুস্থ থাকার জন্য।
হ্যাঁ হ্যাঁ। না না, পারি।
জল কখন দেব?
ভীষণ
তা আমি আরেক মধুমিতা, তুমি এক মধুমিতা, আমার বাগানটা আজকে কেমন লাগলো তোমার বলো?
অপূর্ব, ভীষণ ভালো লাগছে।
নিজেরও দেখ এই
যেমন
আচ্ছা,
একমাত্র তুলসী গাছ ছাড়া আর কোনো গাছ
ফুলের বাগান সেমন সবজির বাগান।
ভালো, লক্ষ্মীকে সবাই রাখতে
তোমার সবজিটা ভালো লেগেছে বেশি তাই তো?
অসাধারণ, হ্যাঁ, অসাধারণ। ফুলকপি হয়ে আছে, উচ্ছে হয়ে আছে, দারুণ দারুণ।
ঠিক আছে,
কোনটা ছেড়ে কোনটা
খুব সুন্দর
চলো
ভালো লাগছে
বলতে মানে সবগুলোই
হ্যাঁ,
জন্য।
পরিষ্কার হবে না কোনোদিন আমার।
তা আমরা এবারে আড্ডা দেব। হ্যাঁ, তো একটু ওদের সঙ্গে আপনাদের পরিচয় করে দিলাম। ওদের তো বাগান দেখতে খুবই ভালো লাগছে। প্রত্যেকবারই শীতের সময় কেউ না কেউ আসে আমার বাগান ভিজিট করতে, এবং ওরা ওয়েট করে থাকে যে কতক্ষণে এটা কমপ্লিট হবে আর মধুমিতা ডাকবে ওদেরকে দেখাবার জন্য, তাই না?
খুব ভালো লাগে সত্যি, ভীষণ ভীষণ ভালো লাগে।
সত্যি কথা,
ঠিক আছে,
নিজের হাতে করে বানিয়েছিস তুই এই বাগানটাকে, দেখার মতো।
যতই ঠান্ডা থাকুক ঠান্ডা আমাদেরকে আটকাতে পারেনি তোর
দেখার মতো সত্যি।
ঠান্ডা আটকাতে পারেনি, সেটাই হচ্ছে
বাগানে।
ঠান্ডা আটকেছে
কথা।
ঠান্ডা তোর বাগানের জন্য ফুলে আমাদের টেনে এনেছে।
ওর মা সকালবেলা ও শরীর।
চলো, শুনলেন তো আমার বন্ধুদের কথা। ফুল এমনই একটা জিনিস, শরীর খারাপ থাকুক না থাকুক কোনো কিছু যায় আসে না, ছুটে চলে আসতে হয় যখনই এরকম কোনো সুযোগ পাওয়া যায়। তাই তো ওরা এলো। খুব ভালো মতন আমরা কাটালাম আজকে বিকেলটা ছাদে। রোদটা যতক্ষণ ছিল ততক্ষণ ওরা ওপরেই ছিল, এবারে সব আস্তে আস্তে নিচে চলে যাচ্ছে। তা আজকের একটু অন্যরকম এপিসোডটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন। দেখা হবে আবার পরবর্তী নতুন কিছু নিয়ে অন্য এপিসোডে। আজ তাহলে এখানেই শেষ করছি।